আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু একটা অফার নিয়ে আসছি, এখানে কাতানের অফার থাকবে, আবার এখানে আপনার দেখেন আপনার হ্যান্ড প্রিন্টের অফার থাকবে, আর আপনার জামদানি যে হাফ সিল্ক জামদানি আছে এটা থাকবে অফার। তো আজকের ভিডিওকে মিস করবেন না, আজকে কিন্তু অনেকগুলো শাড়ি দেখাবো। প্রত্যেকটা শাড়ি আপনার ভালো দেখা, প্রত্যেকটা শাড়ি আপনারা দেখবেন এবং ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই শাড়ি আগে মানে সাদা লাল একটা শাড়ি আছে, এটা কিন্তু আমাদের এই একটা কালারে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। এই শাড়ির দাম হলো মিনিমাম, এটার দাম হলো মিনিমাম 2 থেকে 2200 টাকা, 2000 থেকে 2200 টাকার দাম আছে। তো আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা, একেবারে ইন্ডিয়ান কাতান শাড়ি, অফার প্রাইস থাকবে 700 টাকা, ব্লাউজ পিস সহ। ব্লাউজ দেখো তো, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান কাতান শাড়ি, দেখেন ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট। এটা ইন্ডিয়ান কাতান শাড়ি, মিনিমাম 2200 টাকা দামের শাড়ি। দেখেন মিনিমাম 2200 টাকা দামের ইন্ডিয়ান কাতান শাড়ি, একেবারে অফার প্রাইস, হোলসেল না, অফার প্রাইস মাত্র 700 টাকা। পছন্দ হলে আপনারা আগামীকাল দোকানে চলে আসতে পারেন, বা আপনারা চাইলে অনলাইনেও কিনতে পারেন। এটা চাপাও, আর এই কাতান সরাও, এই দেখেন সরাও, সব সরাও, সব সরাও। দেখেন কাতান আছে, আজকের ভিডিও চাপাও তো, সরাও সরাও। এই দেখেন হ্যান্ডপ্রিন্ট আছে, এখানে কিন্তু হাফ সিল্ক মণিপুরি শাড়ি আছে, হাফ সিল্ক জামদানি আছে। তো ফ্রেন্ডস আগে কিন্তু আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। দেখেন এটা হলো সবাই মিলে খোলো, দেখেন এটা কিন্তু হ্যান্ডপ্রিন্ট শাড়ি, দেখেন সবাই মিলে খোলো। দেখেন এটা কিন্তু আপনার একেবারে খুবই সুন্দর হাফ সিল্কের ভিতরে হ্যান্ড প্রিন্ট করা। দেখেন হাফ সিল্কের ভিতরে হ্যান্ড প্রিন্ট করা খুবই সুন্দর শাড়ি। এগুলো শাড়ি কিন্তু সব জায়গাতে নর্মালি 700 টাকা 800 টাকা সেল করে। তো আমরা কিন্তু একেবারে অফার প্রাইসে দিব মাত্র 300 টাকা। দেখেন বর্তমানে কিন্তু আপনারা 300 টাকা কিন্তু একটা গামছাও পাওয়া যায় না। দেখেন আমরা কিন্তু একটা হাফ সিল্ক, আপনার হাফ সিল্কের ভিতরে মণিপুরি আপনার কারু কাজ করা খুবই সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 300 টাকা করে। দেখেন এই একটা ডিজাইন আছে, দেন এই যে আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আমি খুলে খুলে দেখাবো। এগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, এগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। দেখেন আরেকটা ডিজাইন, আর ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র প্রাইস থাকবে 300 টাকা, একদম ফ্রেশ শাড়ি, কোনো সমস্যা নাই। তো যারা আসতে চান আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন, আমরা কিন্তু প্রতিদিন অনেকগুলো ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। দেখেন ডিজাইন দেখেন, মাত্র প্রাইস থাকবে 300 টাকা, হাফ সিল্কের ভিতরে কারু কাজ করা খুবই সুন্দর বুটিক শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। দেখেন দুইটা কিন্তু দুই ডিজাইন, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখবেন। ভিডিওটা আজকে বড় হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে অনেকগুলো শাড়ি আছে। প্রত্যেকটা শাড়ি আমরা খুলে খুলে দেখাবো। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, হাফ সিল্কের ভিতরে আপনার বুটিক শাড়ি দেখেন, হাফ সিল্ক বুটিক শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 300 করে। দেখেন এগুলো কিন্তু সব জায়গাতে 700-800 টাকা সেল করে নর্মালি, একেবারে আমরা অফার দামে দিচ্ছি মাত্র 300 টাকা। দেখেন আমরা কিন্তু এই আইটেমটা আর বিক্রি করবো না, আমরা কিন্তু একদম ক্লিয়ার সেল করতেছি এগুলো। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন ডিজাইন দেখেন, কাপড়টা কিন্তু হাফ সিল্ক হবে, কাপড়টা হবে হাফ সিল্কের ভিতরে, প্রাইস থাকবে 300 টাকা, মিনিমাম 700-800 টাকা সর্বনিম্ন দাম আছে। এগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, ঠিক আছে। এগুলো আমরা 700 টাকা দামের শাড়িগুলো আমরা 300 টাকা দিয়ে দিচ্ছি, কারণ এগুলো আমরা আর সেল করবো না। তো যা আছে আমরা এগুলো ক্লিয়ার সেল করতেছি। দেখেন মাত্র প্রাইস থাকবে 300 টাকা। দেখেন এক একজনের 10টা 20টা করে নেবেন, যা আছে নিয়ে নেবেন। আর নেক্সটে কিন্তু চাইলেও পাবেন না, কারণ নেক্সট এগুলো আমরা আর আনবো না। এই যে দেখেন ডিজাইন দেখেন, দেখেন আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ দ্রুত খুলো, দ্রুত খুলো। দেখেন ডিজাইন দেখেন, অনেকগুলো ডিজাইন, আমি প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে মানে সুবিধা হয়। দেখেন, আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকান। আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম, চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে কিন্তু অনলাইনে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আর আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন আপনাদের অগ্রিম কোনো অ্যাডভান্স টাকা দেওয়া লাগবে না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি পাবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, মাত্র দিচ্ছি 300 টাকা দিচ্ছি। দেখেন মিনিমাম 800 টাকার দামের শাড়ি সর্বনিম্ন, সব জায়গাতে 700-800 টাকা সবাই বিক্রি করে সবাই। তো এই শাড়িগুলো আমরা আর সেল করবো না, আমরা এগুলো যা আছে আমরা এগুলো বিক্রি করে এগুলো ক্লিয়ার করে ফেলবো। তো যারা নিতে চান আপনারা দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। মাত্র 300 টাকায় দিচ্ছি হাফ সিল্কের বুটিক শাড়িগুলো। দেখেন হাফ সিল্কের বুটিক শাড়িগুলো মাত্র দিচ্ছি 300 টাকা করে। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস থাকবে 300 টাকা। আমি কিন্তু বারবার বলতেছি কাপড়টা কিন্তু হাফ সিল্ক কাপড়, ঠিক আছে? আপনারা কিন্তু অনেকে সুতি মনে করতে পারেন, সুতি না, কাপড়টা হলো হাফ সিল্কের ভিতরে পাকা 12 হাত শাড়ি, 700 টাকা 800 টাকা দামের শাড়িগুলো মাত্র দিচ্ছি 300 টাকা করে। দেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস কালার, দেন কত ডিজাইন। আর ভিডিওটা কিন্তু বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এগুলো কিন্তু নেক্সট টাইমে চাইলে পাবেন না, কারণ এগুলো কিন্তু চাইলে পাওয়া যাবে না, কারণ এগুলো এই দামের শাড়ি না। এই শাড়িগুলো কিন্তু 700-800 টাকা শাড়িগুলো আমরা কিন্তু এগুলো মানে আমরা আর বিক্রি করবো না, এগুলো যা আছে আমরা সেল করে শেষ করে ফেলবো। তো এই জন্য কিন্তু আমরা অফার দামে দিচ্ছি মাত্র 300 টাকায় গর্জিয়াস গর্জিয়াস হাফ সিল্কের বুটিক শাড়িগুলো দিচ্ছি মাত্র 300 টাকায়। দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইন দেখেন কত ডিজাইন আছে দেখেন। আর যারা আসবেন চলে আসবেন দ্রুত। দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, প্রাইস মাত্র থাকবে 300 টাকা। এই দেখেন সুন্দর একদম নতুন একটা ডিজাইন দেখেন, কালার কিন্তু দুইটা কালার আছে দেখেন। এই যে একটা, এটা হলো ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর ম্যাজেন্টা কালার, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি। এটা হলো হলুদ কালার দেখেন, দুইটা ডিজাইন একই শাড়ি, কালার দুইটা, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এগুলো হাফ সিল্কের ভিতরে বুটিক্সের শাড়ি। আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা কালার, অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস 300 টাকা। তো আপুরা এটা কিন্তু একটা ফিগার ডিজাইন, খুবই সুন্দর, একদম মানে তসর বডির ভিতরে একটা ফিগার ডিজাইন, ইন্ডিয়ান কাতানের ভিতরে খুবই সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা। দেখেন চাপাও, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা, এক পিসে আছে। তো এখন দেখাবো আপনাদেরকে জামদানি মণিপুরি। দেখেন হাফ সিল্কের ভিতরে জামদানি শাড়ি, হাফ সিল্ক জামদানি দেখাবো। দেখেন হাফ সিল্ক জামদানি দেখেন, এটা হলো আপনার জাম কালার, আঁচলটা কন্ট্রাস্ট থাকবে, জাম কালার পুরো বডি কাজ করা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 350। দেখেন শাড়ি দেখেন, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 350 টাকা। দেখেন কত গর্জি শাড়িগুলো, হাফ সিল্ক জামদানি শাড়ি, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। যারা কিনবেন আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটের শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চান চলে আসবেন, আর আসতে না পারলে কিন্তু অনলাইনে আপনারা কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন আপনাদের অগ্রিম 1 টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আমাদের শাড়ি পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা কিন্তু শাড়ি পাঠিয়ে দিব।
দেখেন কত সুন্দর সুন্দর gorgeous gorgeous half silk Jamdani sari, price মাত্র 350 টাকা। দেখেন এগুলোর প্রাইস 350 টাকা, একেবারে হোলসেল দামে দিচ্ছি। দেখেন এগুলো দেখেন, এই যে মণিপুরি দেখেন, হাফ সিল মণিপুরি, এটা দেখেন কত সুন্দর ব্ল্যাকের ভিতরে জলপাই কালার আঁচল। এই দেখেন এটা জামদানি শাড়ি, দেখেন জলপাই কালার, এই যে একটা জামদানি ব্লু কালার, এটা জামদানি শাড়ি ব্ল্যাকের ভিতরে। দেখেন কত সুন্দর শাড়িগুলো মাত্র 350 টাকায় দিচ্ছি। দেখেন এটা কিন্তু জামদানি শাড়ি, দেখেন একেবারে কালারটা খুবই সুন্দর একটা কালার। এই দেখেন এটা কিন্তু মণিপুরি হাফ সিল মণিপুরি শাড়ি। দেখেন এই দেখেন এটা কিন্তু পারাচল গর্জিয়াস, খুবই সুন্দর একটা হাফ সিল জামদানি। এটা প্রাইস সেম থাকবে মাত্র 350 টাকা। দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 350 টাকা। Gorgeous gorgeous half silk Jamdani sari, পাকা 12 হাত শাড়ি, পাকা 12 হাত শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 350 টাকা দিচ্ছি। দেখেন আরেকটা ডিজাইন। তো যারা কিনবেন এগুলো আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। আর অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটা বড় হচ্ছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক আজকের একটা ভিডিওর ভিতরে আমি তিনটা ডিজাইনের শাড়ি দেখাবো, অনেকগুলো শাড়ি আছে। দেখেন ডিজাইন দেখেন, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো 350 টাকা। তো ফ্রেন্ডস এখন দেখাবো কাতান, ইন্ডিয়ান কাতান। এই ইন্ডিয়ান কাতান শাড়ি দেখেন, ইন্ডিয়ান কাতান শাড়ি অনেক ডিজাইন আছে, তিনটা ডিজাইন একেবারে অফারে দিয়ে দেবো, একেবারে অফারে দেবো। এই শাড়িগুলো সব জায়গাতে 3000 3200 টাকা সবাই বিক্রি করে, 3000 3200 টাকা সবাই বিক্রি করে। তো আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসেন, একেবারে মানে অফারে দিচ্ছি গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি, একেবারে অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা, একেবারে অফার প্রাইস। এগুলো আর আমাদের আর আসবে না, নেক্সটে কিন্তু চাইলেও পাবেন না, এগুলো কিন্তু নেক্সট টাইমে চাইলেও কিন্তু পাবেন না। দেখেন 1000 টাকা প্রাইস, একেবারে অফার প্রাইস। এগুলো যদি হোলসেলও কিনতে যান মিনিমাম 1800 2000 করে লাগবে যদি হোলসেল কিনতে যান। তো আমরা কিন্তু একেবারে অফার দিচ্ছি মাত্র 1000 টাকা। দেখেন ইন্ডিয়ান কাতান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাতান শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা। তো যারাই কিনবেন আমাদের মরিয়ম শাড়ি করে আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের পেজে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দেবেন আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে। দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন, একদম ইনটেক নতুন নতুন ইন্ডিয়ান কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, এই কাতান শাড়ির প্রত্যেকটার সাথে ব্লাউজ থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা শাড়ির কিন্তু 5টা 6টা করে কালার আছে। দেখেন এই যে দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, আঁচলে কিন্তু তারসেল লাগানো থাকবে। অনেক সুন্দর একটা ইন্ডিয়ান কাতান শাড়ি, এই যে জলপাই কালার দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রাইস অনলি মতো থাকবে 1000 টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ইন্ডিয়ান কাতান শাড়ি, 1000 টাকা প্রাইস। দেখেন শাড়ি দেখেন, শাড়ির প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন। কালার কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। আর ভিডিওটা বড় হচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখেন, কারণ আপনারা যদি ভিডিওটা আনেন তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। দেখেন এটা হলো জলপাই কালার, খুবই সুন্দর শাড়ি, ইন্ডিয়ান কাতান, সাথে ব্লাউজ থাকবে, 1000 টাকা। এটা জাম কালার দেখেন, এই দেখেন এটা খোলো খোলো খোলো, এটা হলো আপনার অ্যাশ ব্ল্যাক, এটা জাম কালার দেখেন। প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা, ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র 1000 টাকা হলে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি করতে। দেখেন এই যে দেখেন অ্যাশ ব্ল্যাক শাড়ি দেখেন, দেখেন আর একটা কালার ম্যাজেন্টা কালার, ডিজাইনগুলো খেয়াল করবেন, ঠিক আছে। দেখেন এই যে একটা জাম কালার দেখেন, এই যে একটা জলপাই কালার আছে। আর তো ফ্রেন্ডস, ভালো লাগলে আগামীকাল চলে আসবেন সকাল সকাল। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকান, চলে আসবেন। আর আসতে না পারলে কিন্তু আপনারা চাইলে অনলাইনে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু full cash on delivery sari পাঠাই। আমরা কিন্তু অগ্রিম কোনো অ্যাডভান্স টাকা নেই না, একদম full cash on delivery sari পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।